তুমি কি জানো কেন অনেক স্ট্রং মানুষও ভেতরে ভেতরে ভেঙে পড়ে? কারণ তারা আত্মসম্মান আর ego, এই দুইটার পার্থক্য বোঝে না। আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের জীবন বদলে দেবে। কখনো এমন হয়েছে, তুমি জানো তুমি ভুল, তবুও ক্ষমা চাইতে পারছো না, কারণ ভেতর থেকে কেউ বলছে, না, আমি ছোট হব না? এই কণ্ঠটার নামই ego. Ego তোমাকে বলে তুমি হারবে না, কিন্তু ego তোমাকে বলে না তুমি কাকে হারাচ্ছ। বন্ধু, ভালোবাসা, শান্তি, নিজেকে। Ego মানুষকে স্ট্রং দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সে ইনসিকিউর। এখন শোনো, আত্মসম্মান আলাদা। আত্মসম্মান চিৎকার করে না, এটা শান্ত। এটা বলে, আমি ভুল করলে স্বীকার করব, কিন্তু অন্যায় মেনে নেব না। এই শক্তিটাই আসল শক্তি। একটা কথা মনে রেখো, ego চায় জিততে, আত্মসম্মান চায় ঠিক থাকতে। Ego বলে আমি বড়, আত্মসম্মান বলে আমি যথেষ্ট। অনেক সম্পর্ক শেষ হয় ভালোবাসার অভাবে না, একটা বাক্যের জন্য, ও আগে কল করবে। এই এক লাইন অনেক সুন্দর গল্প শেষ করেছে, কারণ ওটা আত্মসম্মান না, ওটা ego. নিজেকে কখনো ছোট করো না, কিন্তু এমন বড় ego রেখো না যেটা তোমাকে একা করে দেয়। মাথা নত করো যখন ভুল করো, আর মাথা উঁচু রেখো যখন কেউ তোমার মূল্য বোঝে না। আজ যদি এই ভিডিওটা একজন মানুষকেও নিজেকে বুঝতে সাহায্য করে, তাহলে এই ভিডিওটা সার্থক। মনে রেখো, ego নয়, আত্মসম্মানই আসল পাওয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের মতামত কী। আর এমন ভিডিও পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।